আজ ভোরে সূর্য না উঠতেই কিন্তু আমি উঠে গেছি, আর চারিদিকটা দেখতে কতটাই না মিষ্টি লাগছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small blog world. যেহেতু biswakarma puja, তাই ঘড়িতে 5টা না বাজতেই কিন্তু আমি উঠে গেছি। আর উঠে স্নান করে তুলসী গাছে জল ঢেলে ঠাকুর প্রণাম করে আমি কিন্তু বেরিয়ে পড়েছি জেঠি বাড়ির উদ্দেশ্যে। আমার জেঠি বাড়িতে কিন্তু বছরে দুটো বড় পূজা করা হয়, যেমন এক নারায়ণ পূজা আর এক biswakarma puja. আর আজকে যেহেতু biswakarma puja, কালকে রাতেই আমাকে জেঠি বাড়িতে এসে বলে দিয়ে গেছিল সকালে গিয়ে যেন পুজো সমস্ত কিছু আমি জোগাড় করে দিয়ে আসি।
আশি
সেই মতন কিন্তু আমি কথা রাখতে ভোর 5টার আগে ঘুম থেকে উঠে জেঠি বাড়িতে চলে আসি আর সমস্ত কিছু ঠাকুর পুজো জোগাড় করে নিই। আমি, জেঠি আর অনেকেই কিন্তু পুজো জোগাড় করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একে একে ঠাকুরের সমস্ত কিছু কিন্তু ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি। আর ঠাকুর পুজো সমস্ত কিছু তো আমি এখানে জোগাড় করছিলাম, এমনকি ঠাকুর পুজো সমস্ত কিছু জোগাড় হতে না হতেই কিন্তু ব্রাহ্মণ এখানে চলে আসে।
ওসি
ওনার তো খুবই তাড়া ছিল, তাই এখানে খুবই তাড়াহুড়ো করে পুজো করছিল। আর ব্রাহ্মণ কিন্তু এসেছিল সেই ভোর 6টার দিকে।
কে
ব্রাহ্মণ মশাই কিন্তু এক মিনিটও সময় নষ্ট না করে আসা মাত্রই পুজোতে বসে যায়, এমনকি পুজো শেষ হতেও কিন্তু বেশি সময় লাগে না। তো যাই হোক, এখানে যজ্ঞ হচ্ছিল, এমনকি পুজো প্রায় শেষের পথে। সেই সময় এসে আমার জেঠু উপস্থিত হয়, মানে আমাদের একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, জেঠু এসে উপস্থিত। তারপরে এখানে জেঠু পুজোতে বসেছে। তারপরে পুজো শেষ করে এখানে একে একে সমস্ত গাড়িগুলোতে পুজো করা হচ্ছিল। আমার জেঠু বাড়িতে biswakarma puja মানেই এই পুরো রাস্তা জুড়ে শুধু গাড়ি, আর এই সমস্ত গাড়িকে ব্রাহ্মণ মশাই কিন্তু পুজো করতে করতে হাঁপসে যায়। তো দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই এখানে সবার প্রথমে জেঠুর গাড়িতে পুজো করে নিল, এরপরে কিন্তু একে একে সমস্ত গাড়িকে পুজো করে নেবে। ব্রাহ্মণ মশাই এসে পুজো করতে বসেছিল, এক মিনিটও সময় নষ্ট করেনি, ঠিকই ভেবেছিল তাড়াহুড়ো করে পুজো করে চলে যাবে, কিন্তু উনি তো জানেনই না যে আমার জেঠু বাড়িতে পুজো করা মানেই অর্ধেক রাস্তা জুড়ে শুধু গাড়ি আর গাড়ি। তো এখানে দেখতেই পাচ্ছ একে একে কিন্তু সমস্ত গাড়িতে পুজো করে নিচ্ছে, আর আমার ভাইও কিন্তু দাঁড়িয়ে আছে গাড়ির সামনে। তো আমাদের গাড়িটাকেও কিন্তু এখানে পুজো করে নিল। আর আমাদের গাড়িটা কিন্তু কেনা হয়েছিল এই বিশ্বকর্মার দিনই। তো আমাদের গাড়ির এবার প্রায় হয়ে গেল 6 বছর। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একে একে রাস্তার মধ্যে যেই গাড়ি ভ্যান যা পাচ্ছে না কেন সমস্তগুলোতে কিন্তু পুজো করে নিচ্ছে, এমনকি বাড়িতে ঢুকেও কিন্তু ব্রাহ্মণ মশাই পুজো করে দিচ্ছে।
আর
এটা দেখে তো আমরা খুবই হাসাহাসি করছিলাম যে ব্রাহ্মণ মশাই এসে এক মিনিটও সময় নষ্ট না করে পুজো করতে বসেছিল, আর এখন রাস্তাতে যা পাচ্ছে তাতে পুজো করে দিচ্ছে, এমনকি বাড়িতে ঢুকেও কিন্তু পুজো করে দিচ্ছে। তো যাই হোক, জেঠু বাড়িতে তো পুজো করা সম্পূর্ণ হয়ে গেছে, আর আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম, দেখাচ্ছিলাম আমাদের বাড়িটাকে। দেখতে পাচ্ছ ওই যে আমাদের পেছনে বাড়ি আর সামনে নারকেল গাছ, আর এদিকে একটা তাল গাছ। মানে ভাইটা আমার থেকে এতটাই লম্বা হয়ে গেছে যে কি বলবো, ভাইটাকে দেখতে হলে আমাকে ওর দিকে উপরে তাকিয়ে কথা বলতে হয়। তো যাই হোক, এখানে পুজো করা শেষে আমি কিন্তু আবারও চলে আসি প্রসাদ উঠানোর জন্য, আর ভাস্তিকে দিয়েছিলাম একটু ক্যামেরা করার জন্য।
আর ভাস্তি দেখতেই পাচ্ছ এমনভাবে ক্যামেরা করেছে যে কি আর বলবো, ক্যামেরা হিলাতে হিলাতে নিজেই মনে কখন আমি এখানে মাথা ঘুরে পড়ে যাব। তো যাই হোক, এখানে কিন্তু আমি প্রসাদ উঠিয়ে আবারও নিচে চলে যাই কে প্রসাদ দেওয়ার জন্যে।
সকল
তো জেঠুদের পূজাটা হয়েছিল কিন্তু জেঠুদের ছাদে উপরে একটা ঘর ছিল সেখানে। আর ভাস্তি এখানে বলছিল দাও পিসি আমিও প্রসাদ দেবো। তো ভাস্তি আর আমি দুজনে মিলে কিন্তু এখানে প্রসাদ বিতরণ করতে বসে পড়ি। আমি আর ভাস্তি দুজনেই মিলে কিন্তু প্রসাদ বিতরণ করতে থাকি। এবার কিন্তু জেঠু বাড়িতে খিচুড়ি প্রসাদ করানো হয়নি, শুধু ছিল বুন্দিয়া, ঝুরি ভাজা আর ফল প্রসাদ। এরপরে আমি তো বাড়ি চলে আসি ঘরের পুজো করার জন্য। মা সমস্ত কিছু কিন্তু আগের থেকে জোগাড় করে রাখে প্রতি বছরের ন্যায়, আর এবারও কিন্তু জোগাড় করে রেখে দিয়েছে, জানে মেয়ে আমার পুজো দেবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে একে একে সমস্ত কিছু পূজা জোগাড় করে নিই, কারণ আমার বাবা যেহেতু কাজ করে আমাদেরও তো একটু ঘরে পূজা করা দরকার। তো আমি সবার আগে গোবিন্দকে পূজা করে নিয়ে এখানে বিশ্বকর্মা ঘট বসিয়ে বিশ্বকর্মা ঠাকুরকে পূজা করে নিই। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারে তোমার বাবা কি কাজ করে, এমনকি অনেকে আগের থেকে আমাকে অনেকবার প্রশ্ন করেছিল যে তোমার বাবা কি কাজ করে। আসলে আমার বাবা একজন রাজমিস্ত্রি।
তো
এখানে আমি পুজো করার সময় বাবার কাজের জিনিস, এমনকি আমার যে কাপড় কাটা কেচি আছে সেগুলোতে ফোঁটা দিয়ে পূজা করে নিই। তারপরে মা এখানে একে একে ঠাকুর প্রণাম করে, তারপরে বসে পড়ে আমার বাবা এখানে পুজো দেওয়ার জন্য। আমার বাবা এই biswakarma puja র দিন আর এমনকি দীপাবলি মানে কালী পুজোর দিনই কিন্তু ঠাকুর পুজো করে আর ঠাকুরকে জল ফুল দেয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাবা এখানে ঠাকুরকে জল আর ফুল দিয়ে ঠাকুর পুজো করে ঠাকুরটা প্রণাম করে নেয়।
তাছাড়া
কিন্তু প্রত্যেক দিন স্নান করে তারপরে ঠাকুর প্রণাম করে খাওয়া দাওয়া করে তারপরে কাজে বেড়ায়। কিন্তু এভাবে শান্ত হয়ে বসে কিন্তু আমার বাবা কোনোদিনই পুজো করে না, শুধুমাত্র biswakarma puja র দিন আর এই দীপাবলির দিন। তো দেখতেই পাচ্ছ বাবার কিন্তু এখানে পুজো করা হয়ে গেছে। তো বাবাও কিন্তু এখানে ঠাকুর পুজো করে ঠাকুর প্রণাম করে নিচ্ছে।
আর
পেছন থেকে মা বাবাকে এখানে শিখিয়ে দিচ্ছিল সবার প্রথমে গোবিন্দকে প্রণাম করো, তারপরে এখানে বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করো। তো বাবা সেটাই করছিল। তো এখানে আমার ঘরের পূজা করা হয়ে গেছে। তারপরে কিন্তু চলে আসি আমার কর্মস্থল মানে আমার মেশিনে পুজো করতে। তো এখানে তিনটা ফোঁটা দিয়ে আমি কিন্তু এখানে আমার মেশিনে পুজো করে নিই। এখন আর আগের মতন অতটা কাজ করি না, কিন্তু আমাকে নিজের একটা কাজ করতেই হবে। এমনকি আমি ভাবছি আমি একটা সেলাইয়ের আলাদা চ্যানেল খুলবো। তোমরা কি সেই চ্যানেলে আমার সমস্ত মানে সারাদিনে আমি কি কি সেলাইয়ের কাজ করছি সেই সব ভিডিও দেখতে চাও তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপরে চলে গেছিলাম পাশের বাড়িতে biswakarma puja উপলক্ষে প্রসাদ খেতে। আর খাওয়ার সময় বুনু আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে হাত দেখিয়ে ওয়াও ওয়াও বলতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।